যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পিভি বিষ্ণু কি eastbengal ছাড়তে চলেছে? বিষয়টা হচ্ছে পিভি বিষ্ণু বর্তমানে eastbengal এর প্লেয়ার এবং এই বছরে পিভি বিষ্ণু দুর্ধর্ষ পারফরমেন্স করেছে। পিভি বিষ্ণু 2026 পর্যন্ত eastbengal এর সঙ্গে কন্ট্রাক্ট আছে, কিন্তু পিভি বিষ্ণুর যিনি এজেন্ট আছে তিনি কিন্তু চাইছে যে এই পিভি বিষ্ণু অন্য কোনো ক্লাবে মুভ করুক। সেই জন্যই কিন্তু পিভি বিষ্ণুকে বারবার বোঝানোর চেষ্টা করছে এই এজেন্টের থ্রু দ্বারা। এবং পিভি বিষ্ণুকে বোঝানো হচ্ছে যে তুমি অন্য ক্লাবে গেলে তুমি যেই টাকাটা পাও তার অনেক অনেক বেশি টাকা পাবে। এই জিনিসটাই কিন্তু পিভি বিষ্ণুকে এজেন্টের দ্বারা বোঝানো হচ্ছে এবং পিভি বিষ্ণুর এজেন্টের কাছে কিন্তু একাধিক বড় বড় ক্লাবের অফার আছে। এবারে যেহেতু 2026 অবধি পিভি বিষ্ণুর কন্ট্রাক্ট আছে এবং পিভি বিষ্ণু বর্তমানে eastbengal এ খেলছে, এই ISLটা শেষ হতে হতে সেই এপ্রিল মাস হয়ে যাচ্ছে এবং এপ্রিল মাসের পরে কিন্তু পিভি বিষ্ণু সমেত eastbengal এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু একখানা ব্রেক পাবে। সেটা হচ্ছে ট্রান্সফার উইন্ডো ওপেন হবে, তার মধ্যেই দেখা যাবে এবং সেই সময়টা কিন্তু প্লেয়াররা পুরো ছুটিতে থাকবে। এবং তারপরে কিন্তু আবার দেখা যাচ্ছে যে আগস্ট সেপ্টেম্বর মাসে কিন্তু প্লেয়াররা আস্তে আস্তে মাঠে আসছে। তারপরে কিন্তু আর বেশি টাইম থাকবে না 2026 আসতে। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। পিভি বিষ্ণুর যে এজেন্ট আছে সেই এজেন্ট কিন্তু এটাই বোঝানোর চেষ্টা করছে যে তুমি এই সিজনটা যে কোনো প্রকারে ISL-এ eastbengal এর হয়ে খেলে নাও, পরের সিজনে তোমাকে আমি একটা মোটা অ্যামাউন্টের অফার পাইয়ে দিচ্ছি, সেই অফার অনুযায়ী তুমি অন্য ক্লাবে সই করে নাও, এতে তোমার লাভ হবে। এই জিনিসটা বারবার বোঝানো হচ্ছে পিভি বিষ্ণুকে। এর ফলে পিভি বিষ্ণু প্রলোভিত হচ্ছে কিছু কিছু সময়। আবার দেখা যাচ্ছে যে eastbengal ক্লাবের তরফ থেকে বিভিন্নভাবে বলা হচ্ছে যে পিভি বিষ্ণু eastbengal এই থাকবে। বিষয়টা আসল জায়গায় দাঁড়িয়ে আছে একটাই জায়গায়, পিভি বিষ্ণুকে eastbengal যাতে কম টাকায় না নিতে পারে সেই বিষয়ে কিন্তু একটা বিভিন্ন ক্লাবের তরফ থেকে যেমন প্রেশার দেওয়া হচ্ছে এবং পিভি বিষ্ণুর এজেন্টও কিন্তু প্রেশার দিচ্ছে যে এই পিভি বিষ্ণুকে যদি eastbengal দল তাদের নিজের দলে ধরে রাখতে চায় তাহলে একটা মোটা টাকা পিভি বিষ্ণুকে কিন্তু কন্ট্রাক্ট সাইন করাতে হবে। যেমন আনোয়ার আলীকে করিয়েছিল ঠিক তেমনই ধরনের একটা কন্ট্রাক্ট কিন্তু পিভি বিষ্ণুকে দিতে হবে। এখানে 1 কোটি 2 কোটির ব্যাপার নয়, অন্তত 4-5 কোটির একটা অফার পিভি বিষ্ণুকে দিতে হবে।
পিভি বিষ্ণু সেই অর্থে কিন্তু কোনো বড় ক্লাব এখনও অবধি খেলেনি। পিভি বিষ্ণু একটা উঠতি তারকা, সেই জায়গায় দাঁড়িয়ে ইন্টারন্যাশনাল ফুটবলেও তার কোনো কন্ট্রিবিউশন নেই। সেইখানেই কিন্তু পিভি বিষ্ণুকে মারার চেষ্টা করছে এবং eastbengal কর্মকর্তা এবং ইস্টবেঙ্গলের ইনভেস্টার যারা আছে তাদেরকে চিন্তায় ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে যে তুমি আমাকে রাখতে গেলে তোমাকে 5-6 কোটি টাকা দিয়ে আমাকে সাইন করাতে হবে এবং আমার যে বেচ হবে ওটা কিন্তু অনেক বেশি হবে, আনোয়ার আলীর পরে কিন্তু আমার যেন পজিশানটা থাকে। এই ধরনের একখানা কিন্তু পরিস্থিতি তৈরি করে দিচ্ছে অন্যান্য ক্লাবরা, পিভি বিষ্ণুর এজেন্ট। এই জিনিসটা মনে রাখতে হবে। এবারে eastbengal ক্লাব যদি পিভি বিষ্ণুকে নিতে অত্যন্ত আগ্রহী থাকে, সে যদি 5 কোটি চায় eastbengal ক্লাবকে 5 কোটি দিতে হবে, না হলে আনোয়ার আলীর মতো কেস হয়ে যেতে পারে। এই জিনিসটা বুঝে নেওয়ার দরকার আছে, কারণ এই ধরনের কেস একটা জটিল কেস। এখানে অনেক ক্লাবের, কলকাতা ময়দানের mohunbagan এরও অফার থাকতে পারে, আবার বলা চলে মুম্বাই সিটিরও অফার থাকতে পারে, বেঙ্গালুরু এফসিরও কিন্তু অফার থাকতে পারে। এরা কিন্তু ইন্ডিয়ান ফুটবলের অত্যন্ত বড় দল এবং অত্যন্ত প্রভাবশালী দল। তারা কিন্তু চাইলে যে কোনো প্লেয়ারকে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে তুলে আনতে পারে, কারণ অত্যন্ত বড় বড় ফ্র্যাঞ্চাইজি এদের সাথে যুক্ত হয়ে আছে। সেই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই পয়সা কিন্তু এদের কাছে ম্যাটার নয়। এবারে যদি এই ধরনের মালিকানা যদি কোনো প্লেয়ারের ওপরে হাত দেওয়ার চেষ্টা করে, তারা কিন্তু খুব সহজে যে জিনিসটাকে ছেড়ে দেবে সেটা ভাববেন না। যেমন আনোয়ার আলীর কেসটা এখনও ঝুলে আছে, অন্য কোনো দলের হলে আনোয়ার আলী কোনো এটা কেসই থাকতো না, এতদিনে কেস মিটে গিয়ে আনোয়ার আলী শান্তিতে ঘুমোতে পারত। কিন্তু এখনও অবধি আমরা দেখছি যে এই আনোয়ার আলীর কেসটা ফেঁসে আছে এবং সেই কেসটা কিন্তু দীর্ঘদিন চলছে। সেই রকমই এই পিভি বিষ্ণুর কেসটা কিন্তু অনেক ভোগাবে ইস্টবেঙ্গলকে। আমি এটা এখনও বলছি, ইস্টবেঙ্গলকে তার এজেন্টের সঙ্গে পুরো ক্লিয়ার কাট কথা বলতে হবে। পিভি বিষ্ণু যে আর 20 লাখ 50 লাখ বা 1 কোটির প্লেয়ার হবে না, এটা কিন্তু আপনারা জেনে রাখুন, এটা ক্লিয়ার। পিভি বিষ্ণুকে একটা বড় অ্যামাউন্ট দিতেই হবে ইস্টবেঙ্গলকে ধরে রাখতে গেলে।
আনোয়ার আলীকে দেওয়া হয়েছে, আমরা জানি বড় একটা অ্যামাউন্ট, তার সাথে সাথে জিকসন সিংকে দেওয়া হয়েছে একটা বড় অ্যামাউন্ট। এই মুহূর্তে দাঁড়িয়ে পিভি বিষ্ণুর পারফরমেন্স অত্যন্ত ভালো, অন্যান্য ক্লাবরা একটা বড় রকম অ্যামাউন্ট অফার করে বসে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার নিজের ঘরকে সামলাতে গেলে অবশ্যই তাকে কিন্তু একটা ভালো রকমের অ্যামাউন্টের অফার দিতে হবে, না হলে কিন্তু এই প্লেয়ারটা ইস্টবেঙ্গলে নাও থাকতে পারে। বর্তমান ফুটবলে আমি যেটা বুঝতে পারছি, টাকাটাই শেষ কথা বলে। টাকা যদি তোমায় দিতে পারো তাহলে তোমার টিমে প্লেয়ার থাকবে, যদি টাকা না দিতে পারো তাহলে কিন্তু তোমার টিম থেকে প্লেয়ার অন্য ক্লাবে যেতে 5 মিনিটও সময় ভাববে না। কারণ আমরা আনোয়ার আলীর ক্ষেত্রে দেখেছি যে জলজ্যান্ত উদাহরণ, টাকা কম পাচ্ছে বলে সে কিন্তু ডাইরেক্ট মুভ করে গেল রঞ্জিত বাজাজকে নিয়ে, এবং সে কিন্তু তার যোগ্য যা দাম সেই দামই কিন্তু সে পেয়েছে, ঠিকই আছে। আনোয়ার আলী যে জিনিসটা করেছে আমি কোনো ভুল দেখি না। সেই জায়গায় দাঁড়িয়ে এই পিভি বিষ্ণু কিন্তু একটা বড় রকম অ্যামাউন্ট দাবি করবে, যদি eastbengal ক্লাব তার অ্যামাউন্টের সঙ্গে না মেনটেনেন্স দিতে পারে, তার সাথে যদি মনোমালিন্য হয় তখন কিন্তু প্রবলেম তৈরি হবে। তার আগে ইস্টবেঙ্গলেরই পিভি বিষ্ণু থাকবে এবং পিভি বিষ্ণুর কন্ট্রাক্ট বাড়ানোর জন্য eastbengal কর্তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে, এটাও আমি বলে দিচ্ছি। তারা কিন্তু দিনরাত চেষ্টা করছে যে তার এজেন্টকে ভালো মতো বুঝিয়ে একটা ফাইনাল ডিল তাকে কিন্তু সই করানোর। কিন্তু পিভি বিষ্ণুর কাছে যেই অফারটা আছে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, একটা সাধারণ প্লেয়ারের কাছে এই ধরনের অফার কোনোদিনও আসতে পারে না। আনোয়ার আলী ইন্ডিয়ান ন্যাশনাল টিমের প্লেয়ার, বর্তমানে ইন্ডিয়ার 1 নম্বর ডিফেন্ডার, তার কাছে একটা মাথা ঘোরানোর মতো অফার থাকতেই পারে, কিন্তু পিভি বিষ্ণুর কাছে তো থাকার কথা না। কিন্তু পিভি বিষ্ণুর কাছেও সেই অফারগুলো যাচ্ছে, কারণ অন্যান্য দল চাইছে যে eastbengal অত কম দামে একটা ভালো প্লেয়ার নেবে কেন। এইটাই হচ্ছে মোদ্দা কথা, এটা হচ্ছে ফুটবলের ট্যাকটিস, সেই জায়গাটা বুঝতে হবে। আমরা জানি জিকসানের সময় কি হয়েছিল, mohunbagan কিন্তু ইচ্ছাকৃতভাবে এই জিকসানের দামটা অনেক হাই করে দিয়েছিল যাতে বেশি টাকা দিয়ে ইস্টবেঙ্গলকে নিতে হয় এই জিকসন সিংকে। জিকসানের জন্যও তো mohunbagan গেছিল, তাহলে কেন গেছিল? কারণ কম দামে কোনো প্লেয়ারকে সই করানো যাবে না। এটা হচ্ছে বড় বড় দলগুলোর ট্রান্সফার উইন্ডোর একটা স্ট্র্যাটেজি, এটা হচ্ছে একটা গেম প্ল্যান। সেই জিনিসটাই কিন্তু বারবার এই ইস্টবেঙ্গলের এগেনস্টে অ্যাপ্লাই হচ্ছে। eastbengal কর্মকর্তারা আশা করব যে তারা এই কেসটাকে হ্যান্ডেল করতে পারবে, কারণ এখনও পিভি বিষ্ণু eastbengal জার্সি পরে আনন্দে স্বচ্ছন্দে football টা খেলছে। তাই এই পিভি বিষ্ণুকে ধরে রাখার দায়িত্বটা ইস্টবেঙ্গলের কিন্তু একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে বর্তমানে পড়ছে। তাই আশা করব যে eastbengal দল পিভি বিষ্ণুকে ধরে রেখে আগামী দিনে আরও কিছু ভালো ফুটবলারকে এনে টিমটাকে একটা দুর্দান্ত করে মাঠে নামবে। দেখা যাক eastbengal আগামী দিনে পিভি বিষ্ণু নিয়ে কী প্রতিক্রিয়া দেয় এবং পিভি বিষ্ণুকে আদৌ তারা নিজেদের দলে ধরে রাখতে পারে কিনা। আশা করব পিভি বিষ্ণু eastbengal জার্সি পরেই যেমন বড় হয়েছে তেমনই কিন্তু eastbengal জার্সি পরেই সে খেলবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।